কোনো প্রবাসী মৃত্যুবরণ করার জন্য প্রবাসে আসে না, তার স্বপ্ন নিয়ে, কিছু স্বপ্ন নিয়েই কিন্তু প্রবাসে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা শুধুমাত্র যমুনা টেলিভিশনকে নিয়ে, আর যমুনা টেলিভিশনকে অসংখ্য ধন্যবাদ যে যমুনা টেলিভিশন প্রবাসীদেরকে নিয়ে কিছু তথ্য উপাত্ত শেয়ার করেছে বা তুলে ধরেছে, এজন্য তাদেরকে আমি অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানাই। প্রবাসীরা যদি মৃত্যুবরণ করে প্রবাসে থাকাকালীন সময়ে, তাদেরকে সরকারিভাবে ইন্স্যুরেন্সের আওতাভুক্ত এনে দশ লাখ থেকে শুরু করে ষোলো লাখ টাকা তাদের পরিবারকে দিতে হবে, এমনটাই কিন্তু যমুনা টেলিভিশন তুলে ধরেছে। কিন্তু দুর্ভাগ্যজনক এমনটাই যে প্রবাসীরা যদি মারা যায়, তাদের লাশটা দেশে যাবে, সে টাকা তো সরকার দিতেই পারে না, বা সরকার যদিও দিয়েছে, এইসব দালাল, এইসব কুলাঙ্গার দালাল, তাদের কাছে কিন্তু টাকাটা সীমাবদ্ধ থাকে। আর প্রবাসীদেরকে কি বলবো, প্রবাসীদেরকে নিয়ে বলার কিছু নেই। কারণ হচ্ছে কি, একজন প্রবাসী জীবিত অবস্থায় যার মূল্য বা তার দাবি আদায় করতে পারে না, মৃত্যুবরণ করার পরে কেমনে সেটা সম্ভব? এটা কি কখনো ভেবে দেখেছেন? যমুনা টেলিভিশনে যে তথ্য এসেছে সেটা হচ্ছে কি, আজ পর্যন্ত দুই হাজার বাইশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো প্রবাসী, অনেক প্রবাসী মারা গেছে, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুন, একটি প্রবাসীও তার পরিবার টাকা পায়নি। বড় দুঃখজনক। আর পাবেই কেমনে, যেখানে প্রবাসীদেরকে কোনো জীবিত অবস্থায় থেকেও তাদের দাবি আদায় করতে পারে না, বা তাদের সম্মান তারা দেখতে পারে না, জীবিত অবস্থায় থেকেও দেখতে পারে না, মৃত্যুবরণ করলে কেমনে সম্ভব? তো আজ পর্যন্ত কোনো প্রবাসী এই খরচটা বা তার পরিবার যে দশ লাখ টাকা পেয়েছে, এই তথ্যটা আজ পর্যন্ত যমুনা টেলিভিশন খুঁজেও বের করতে পারেনি। এটা আমাদের জন্য, বাংলা আমাদের বাংলাদেশের জন্য, বিশেষ করে বাংলাদেশ সরকারের জন্য একটি বড় দুঃখজনক বা অনেক ব্যর্থতা যে প্রবাসীদের জন্য যে ইন্স্যুরেন্স বা যে বিমা করা হয়েছে, সেই বিমা আওতাভুক্ত থেকেও প্রবাসীরা এক টাকাও পায়নি। আর এই জন্য আমি প্রবাসীদেরকে নিয়ে কিছু কিছু কথা বলি, বা আমরা কিছু কিছু কথা বলি। সেটা হচ্ছে কি, আমরা কিসের জন্য কথা বলি? আমাদের রেমিটেন্স দিয়েই তো আজ এত কিছু, আমরা রেমিটেন্স পাঠাই দেখেই তো আজ বাংলাদেশ আজকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আজ আমাদের জন্য এত কিছু, আজ আমরাই সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি ঘৃণার পাত্র।
আমরা এয়ারপোর্টের মধ্যে গেলে আমাদের কামলা হিসেবে দেখে। তাহলে এই রেমিটেন্স বা রিজার্ভ এটা সচল করতেছে কারা? আমরা কামলা ঠিক আছে, তাহলে সচল করতেছে কারা? এই কামলারাই তো। তো এই কামলা হিসেবেও যদি আমাদের সেই কামলার যে ন্যূনতম মর্যাদা দেওয়া উচিত সেটাও তো আপনারা দেন না। যদিও মৃত্যুর পরে বা একজন প্রবাসী মৃত্যুবরণ করার পরে পাওয়ার কথা ছিল তার পরিবার, সেটাও পায় না। তাহলে আপনারা এই প্রবাসীদের জন্য কি করলেন? এই প্রবাসীদের জন্য আপনারা কি করলেন বা কি দিলেন? উপহার হিসেবে কি দিছেন? প্রবাসীদের জন্য উপহার হিসেবে কি দিছেন? শুধুমাত্র অপমান, অপদস্থ আর ঘৃণা।